নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি জুলি আর আপনাদের আমার চ্যানেলে welcome. তো আমি আজকে আপনাদের সাথে কষা মাংসের রেসিপিটা শেয়ার করছি। তো চলুন স্টার্ট করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো মাংস। এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। তো আরও কাজগুলো আমি আগিয়ে নিই একটু। এই যে দেখছেন পেঁয়াজ নিয়ে নিচ্ছি, দুটো পেঁয়াজ, এটাকে আমি ঘষে নেব একটু। এবার এখানে আমি দুটো আলু নিয়েছিলাম বড়, যেটাকে আমি ভেজে নিলাম। তো এটা লাল লাল বেশ ভাজবো, তারপর আমি এটাকে তুলবো। এই যে আলু ভাজা হয়ে গেছে আমার। এবার সেই তেলেতেই আমি গরম মশলা ছেড়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম, এবার এলাচ দিয়ে দেবো। এরপর আমি দারচিনি দিয়ে দিলাম। এই যে কুচো পেঁয়াজ করেছিলাম, দুটো পেঁয়াজকে কুচো করেছি, ওটা দিয়ে দিলাম। এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এটা ততক্ষণ ভাজবো যতক্ষণ এর কালারটা চেঞ্জ না হয়ে যায়, লাইট ব্রাউন, ততক্ষণ এটাকে ভাজবো। তারপর মাংসটা অ্যাড করব। এই তো মাংসটা এবার অ্যাড করছি। এরপর মাংসগুলোকে মশলার সাথে ভালো করে এপিট ওপিট করে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন কালারটা কিরম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেবো। এবার ভালো করে উল্টে পাল্টে মিক্স করব। এখানে আমি দিচ্ছি দুটো টমেটো, তো ওটাকে আমি স্লাইস করে নিয়েছি, এবার ছেড়ে দেবো এর মধ্যে। আর এটাকে আমি একদম নিচের দিকে নিয়ে যাব, তো মাংসগুলো যাতে উপরে থাকে আর টমেটোটা একদম নিচে থাকে, তাহলেই কি হবে, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এরমভাবে উল্টে পাল্টে কষাবো, তারপর ঢেকে দেবো। এই যে ঢেকে দিলাম। আবার দেখিয়ে দেখুন, ঢেকে এসে দেখছি এবার কালারটা দেখুন কীরমভাবে চেঞ্জ হয়েছে আর গ্রেভিটাও কিরম হয়েছে। এবার আলু ভাজাটা ছেড়ে দিলাম। তো আলুটার সাথেও মশলাগুলোকে ভালো করে মাংসের সাথে ভালো করে উল্টে পাল্টে কষাবো। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিতে হবে। মাংসটা যতটা আছে আপনাকে ওর ওপর আর একটা লেয়ার জল দিতে হবে। এবার ঢেকে দেবো। এই দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ঢেকে দেওয়ার পর এবার এসে খুলে দেখছি, এই দেখুন কি সুন্দর ফুটছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আমার কষা মাংস রেডি হয়ে গেছে। তাহলে ঝটপট করে আপনারা এই রেসিপিটাকে শেয়ার করে নিন আর আমায় কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো বানিয়ে। তো চলুন আজকের এই রান্নাটাকে এখানেই এন্ড করছি। আবার আমি অন্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।